তো আজকে আপনাদের মাঝে এমন একটা গল্প শেয়ার করতে চলেছি যে যেটা শোনার পর আপনারা নিজের প্রতি দায়িত্ব এবং কর্তব্যটা দিন দিন পেয়ে যাবে এবং তার প্রতি তুমি আগ্রহী হয়ে পড়বা। তো একজন ফ্রি ফায়ার গেমার থেকে কীভাবে কর্মজীবীর একটা অধ্যায়ে পা দিল, সে তার জীবন সম্পর্কে আজকে গল্পটি তুলে ধরা হয়েছে। গল্পটি হয়তো গল্প না, এটা মূলত বাস্তব জীবন থেকে নেওয়া। আর এটা শোনার পর আপনাদের নিজের প্রতি কর্তব্য দায়িত্বগুলো পুরোপুরি আগ্রহী হয়ে পড়বা এবং ভালো কিছু করার ট্রাই করবা। দিনটা ছিল 2021, চারিদিকে করোনা, লকডাউন, স্কুল, আদালত সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল সেই সময়কার। তো সেই সময়কার একটা ছেলে যখন মাস্টার পাস কমপ্লিট করে নতুন চাকরির জন্য আবেদন করতে বা ভাইবা করে দিয়ে থাকে, 3-4টা ভাইবা দেওয়ার পর হঠাৎ করে 2021 সালে বা 20 সালের দিকে করোনাটা এসে পড়ে। বা 2021 সালে পুরোপুরি সম্পূর্ণ করোনা দিয়ে রূপান্তরিত হয়। চারিদিকে হাহাকার শুরু হয়ে যায়, চারিদিকে মানুষ একাধারে মরতেছিল আর এইদিকে মানুষের জনসংখ্যা কমতেছিল। বাট এভাবেই চলছিল সেই দিনগুলো। তো একটা ছেলে সেই সময় মাস্টার পাস কমপ্লিট করে বেকারত্ব বসে আছে, শুধুমাত্র কারণের কারণে তার চাকরিটা হচ্ছিল না। চারিদিকে স্কুল আদালত বন্ধ থাকায় তাকে বাসা থেকে বের হতে দিচ্ছিল না। সে কি করবে? মাস্টার পাস পড়ার শেষ, এখন তো চাকরি আবেদন যেতে হবে আমাকে। দিন শেষে পরিবারের বুক সারাদিন তার চিন্তা, কীভাবে আমার একটা চাকরির প্রয়োজন, কীভাবে একটা চাকরি পাওয়া যায় এবং পরিবারকে আর যে কষ্ট না করতে হয়, এটাই ছিল তার দিন রাতের ভাবনা চিন্তার একটা কারণ। কি আর করবেন, চারিদিকে তো লকডাউন। সে সময়ে একদিন সে ফোনে ফেসবুক ঘাটাঘাটি করছিল, হঠাৎ করে একটা অ্যাড চলে আসে। সেটা ছিল হলো ফ্রি ফায়ার গেমের অ্যাড। মূলত সেখানে একটা ভিডিও ছিল, ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে ফ্রি ফায়ার গেমটা কীভাবে খেলতে হয়। সেও সম্পূর্ণ ভিডিওটা দেখে এবং দেখার পর সে ফোনে ইনস্টল করে সে ফ্রি ফায়ার গেমটি। প্রথমত 2-3 দিন কিছুই বুঝছিল না, 3-4 দিন পরে এরকম খেলতে খেলতে অভ্যাসে পরিণত হয়ে যায়, কিন্তু খেলতে পারতো না। এবং সেও কোনো সাধারণ ব্যক্তি ছিল না। সে প্রতিটা স্কুল লাইফের ধাপ, তার জীবন ধাপের ধাপ কখনো থেমে থাকেনি। প্রতিটা চেষ্টা করেছে সে সফলতা আনার জন্য। ঠিক ফ্রি ফায়ার গেমটিও সে সফলতার দিকে এগিয়ে চলেছে। কারণ সে একদিন পর পর এমনভাবে গেমটা খেলতো যা নেশায় না পরিণত হয় আর দিন দিন গ্রো করতে থাকে। ফ্রি ফায়ার কীভাবে ভালো খেলতে, মানে ভালোভাবে খেলা যাচ্ছে, এনিমি কীভাবে ভালোভাবে মারা যায়, তার কিন্তু আচার আচরণটা বেশ ভালোই ছিল। এভাবে চলতে থাকে প্রায় 2 থেকে 3 বছর। অর্থাৎ চলে আসে 2025 সাল। এটুকু সে পড়ালেখা কমপ্লিট করে বসে এবং পড়ালেখা চালিয়ে যাচ্ছে। তো সালটি তখন আসে 2025 সালে এবং 2022 সাল থেকে 2025 সালে যে গ্যাপটা মিসিং দিয়েছি আমি, এটাকে সম্পূর্ণ সে ক্লিয়ার করে দিত। প্রায় গেম খেলতো, প্লাস পড়ালেখা, পরিবারের দায়িত্ব নিতে শিখে গেছে, বাট সেই চাকরিটা আর হয়ে ওঠেনি। 2025 সালে আসি, সুখবরটা এখানেই মেলে তার। 3 বছরের মাস্টার পাস ছেলেটি পড়ালেখা কোনোদিন কমতি রাখেনি, কন্টিনিউ করেই গেছে। আর 2025 সালে এসে তার চাকরিটা কনফার্ম হয়ে যায়। সে একজন বর্তমানে একটা সরকারি স্কুলের টিচার এবং সেও তার পরিবারের দায়িত্ব নিতে শিখে গেছে এবং তার ইনকামের টাকা দিয়ে পরিবার, তো তার বর্তমান যুগে যে আর্নিংটা রয়েছে, এই আর্নিংয়ের মাধ্যমে তার পরিবার বেশ ভালোই চলে। এবং গল্পের শেষে পুরোটাই বলতে চাচ্ছি যে কোনোটা জিনিস একটি হ্যাঁ, যে কোনো জিনিসের প্রতি মায়া থাকলে সেটা ত্যাগ করতে শেখো। ফ্রি ফায়ার গেমটা তার মায়া ছিল, বাট তার পাশাপাশি সেও পড়ালেখাটা চালিয়ে যেত। তো ও পরিশেষে বলছে যে ফ্রি ফায়ার গেমটা খেলো বেশ ঠিক আছে, ফ্রি ফায়ার গেমটা অন্য কিছু করে ট্রাই করো যেটা লাইফ সেটেল হতে পারে। আর হচ্ছে ফ্রি ফায়ার পিছনে থাকো, আর ফ্রি ফায়ার পিছনে একটা এমন একটা ইয়া তৈরি করো যে ভ্যালু তৈরি করেছে সে তোমাকে লাইফ টাইম সাপোর্ট দেবে। সো এই গল্পের মধ্যে তার পরিশ্রম কিন্তু অটল ছিল। প্রায় 4টা বছর ঘরবন্দি থাকার পরেও সে পরবর্তী 4 বছর পরেও চাকরিটা পেয়ে যায়। তো এটাই ছিল মূল টপিক। তো ইতিমধ্যে সবাই ভালো থাকবেন, না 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 আগে না। তো কী বললাম, গল্পটা কিন্তু বাস্তব জীবন থেকে নেওয়া একটা সাউন্ড সিম্পল একটা ভিডিওর মাধ্যমে যদি এত কিছু শিখতে পারো, পড়ালেখা করে আসতে ডাবল শিখতে পারো, তো পড়ালেখা শুরু করো, স্টার্ট করো, লাইফকে উন্নতি করো। তো ইতিমধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, good night, no good bye. তো হচ্ছে আমার সমস্যাটা বলতে, সমস্যা হচ্ছে ডেলি ভিডিও দিতে পারছি না, বাট আমি সেটেলে পড়ে গেছি, পড়ার চাপ, ভিডিও গেম এদের সময় হচ্ছে না। চাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, গুড।